আমাদের ইট ভাটা ভাঙ্গার ব্যাপারে এবং জরিমানার ব্যাপারে আমাদের আজকের এই মানববন্ধন এবং কর্মসূচি। আমরা চাই এই সিজনটা অন্তত আমাকে সময় দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে লেবারের পেমেন্ট দিতে পারি এবং লেবার কাজ করে খাইতে পারে। এই সম্বন্ধেই আমাদের আজকের মানববন্ধন। আমাদের পরিবেশের ছাড়পত্র দিচ্ছে না, আমরা নিয়ম কানুন অনুপাতেই আমরা ওই ছাড়পত্র আবেদন করছি। আমাদের আবেদনের রিসিভ কপি আছে, অথচ আমাদের বছরে বছর রেনুগুলো দিচ্ছে না। আমরা 24 সাল পর্যন্ত বৈধ আছি। আমরা বলছি যেগুলা নাকি ফিশ চিমনি এবং ড্রাম চিমনি আছে সেগুলা ভাঙ্গা দেখ, তাতে আমাদের কোনো আপত্তি নাই।
জিগজ্যাগ ভাটা বন্ধ করা যাবে না। জিগজ্যাগ ভাটা বৈধ ভাটা। এটা আমরা বিগত দিনে আমরা ফিক্স চিমনি ছিল, ড্রাম চিমনি ছিল, তখনও অবৈধ ছিল। জিগজ্যাগ করার পরে আমরা লাইসেন্স পাইছি, পরিবেশ ছাড়পত্র পাইছি, সবই পাইছি। এখন একজনের ছাড়পত্র নাই, নবায়ন করতে দিছে, ডিসি আছে, তারও ভাঙতেছে।
আজ থেকে 40 বছর আগে থেকে চালু হয়েছে। আমাদের এই ভাটা থাকবে। আমাদের এই ভাটা যদি না থাকে, এই হাজার হাজার কোটি কোটি লোক এই দেশে বেকার হওয়া পড়বো। যখন এই দেশে লোক বেকার হওয়া পড়বো, রাস্তাঘাটে চুরি ডাকাতিতে নামবো। যদি লোকজনের কাগজ, যদি কোম্পানি করে কাগজপাতি না থাকে, নতুন করে নবায়ন দিক, কাগজপাতি করুক, আমাদের লেবারের সুযোগ দিক। আমাদের
পূর্বে থেকে যেটা ছিল বাংলা ভাটা ছিল, সেটা বন্ধ করে আপনি 2013 সালে জিগজ্যাগ ভাটা সরকার অনুমোদন দিলেন। অবস্থানগত ছাড়পত্র দিয়ে অনুমোদন দেওয়ার পরে আমরা সবাই ইট ভাটাগুলো চালু করলাম। সেই জিগজ্যাগ ভাটা করার পরে এখন আমরা জিগজ্যাগ ভাটা পরিচালনা করতেছি। এই অবস্থায় প্রতি বছর বছর পরিবেশের ছাড়পত্র দিতে হয়, নিতে হয়, পরিবেশের ছাড়পত্র নিতে হয়। পরিবেশের এক বছর ছাড়পত্র না দিয়ে আমাদেরকে অবৈধ ঘোষণা করে দেয়। আমরা যে এত টাকা বিনিয়োগ করলাম, হাজার হাজার শ্রমিক এখানে কাজ করতেছে, আমাদের হাজার কোটি টাকার বিনিয়োগ, সমস্ত কিছু নিয়ে তারা কোনো বিবেচনা না করে আমাদের ভাটাগুলোকে ভেঙে দিচ্ছে।